নমস্কার, টিভি বাংলা সকল দর্শককে শুভেচ্ছা জানিয়ে আমি খুশি শুরু করছি আজকে এর বিশেষ পর্বটি। বন্ধুরা, জন্ম মানেই মৃত্যু, এই কথাটি আমরা সকলেই জানি। জন্মের সাথে মৃত্যুর একটি সম্পর্ক সবসময় গড়ে উঠেছে। জন্ম যেমন, মৃত্যুও তেমন একটা অবসম্ভাবিক ঘটনা। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি শহরে নিয়ে যাব বা এমন একটি শহর সম্পর্কে বলবো যেখানে মৃত্যু হওয়া নিষেধ। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন। প্রথমে আমারও শুনেই এমনই একটি অনুভূতি হয়েছিল আপনাদের যেমন এখন হচ্ছে। তবে এর আসল রহস্য যদি আপনারা জানতে পারেন তবে কিন্তু আপনারা জানবেন সত্যি কেন এখানে মৃত্যু নিষেধ করা হয়েছে। আমি যে শহরটির কথা বলছি সেই শহরটি নরওয়েতে অবস্থিত, অর্থাৎ পৃথিবীর উত্তর গোলার্ধে, যেখানে চির শীতল, যেখানে সবসময় বরফে ঢাকা থাকে। এবং সেই নরওয়ের একটি ছোট্ট শহর আছে, তার নাম হলো লংইয়ারবিয়েন। এই শহরটিতে বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে এবং এখানে গ্রীষ্মকালীন তাপমাত্রা হচ্ছে সিক্স ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালীন তাপমাত্রা মাইনাস সেভেন্টিন ডিগ্রি সেলসিয়াস। এবং দু হাজার পনেরো সালে জনগণনা অনুযায়ী নরওয়েতে দু হাজার একশো চুয়াল্লিশ জন মানুষ বসবাস করে। এবং সেই নরওয়ে, সেই ছোট্ট শহর লংইয়ারবিয়েনে প্রায় হাজার জন মানুষ বসবাস করছে। এই নরওয়ে এতটাই শীতল থাকে, মানে এই নরওয়ের ছোট্ট শহরটি এতটাই বেশি ঠান্ডা এবং বরফে ঢাকা থাকে, এবং তাই জন্য তারা যাতায়াতের জন্য ইউজ করে স্নো বাইক। তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যায় এই স্নো বাইকে করে, এবং সেখানে মেরু ভালুকের প্রকোপও কিন্তু প্রচুর, যে কারণে সেখানকার সরকার তাদেরকে রাইফেল রাখার অনুমতি দিয়েছে, কিন্তু সরকার মৃত্যুর অনুমতি দেয়নি। হ্যাঁ বন্ধুরা, সরকার তাদের মৃত্যুর অনুমতি দেয়নি। কারণ কি? এর কারণই হলো, যেহেতু এই শহরটি প্রচুর ঠান্ডার একটি স্থান, এখানে সবসময় বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। কেবলমাত্র গ্রীষ্মকালে ভূপৃষ্ঠের উপরের স্তর যেটি রয়েছে সেটা একটু হলেও গলে, বরফটা গলে যায়, কিন্তু ভূপৃষ্ঠের নিচের স্তরে বরফ কখনোই গলে না। এবং সেই স্তরটিকে বলা হয় পার্মাফ্রস্ট। যারা জিওগ্রাফি স্টুডেন্ট তারা হয়তো অনেকেই নামটি সম্পর্কে জানে, যে স্তরে কখনোই বরফ গলে যায় না। এখন ব্যাপার হচ্ছে, যদি কোনো মানুষকে সেই যদি কোনো মানুষকে কবরস্থ করা হয় তবে ভূপৃষ্ঠের কিছুটা নিচেই তাকে কবরস্থ করা হয় এবং সেই স্তরটি হলো পার্মাফ্রস্ট, যেখানে কখনোই বরফ গলে না। বরফ না গললে আমরা জানি কোনো জিনিসই সেখানে যদি রাখা হয় তবে সেটি খারাপ হবে না, পচবে না বা গলবে না। যেমন ফ্রিজে যদি আমরা কোনো কিছু রাখি সেটা কখনো নষ্ট হয় না। সেই মানুষকেও যদি, সেই মানুষের মৃতদেহকে যদি আমরা সেই স্তরের মধ্যে কবরস্থ করি তবে কিন্তু তার মৃতদেহ কখনোই গলবে না বা পচে যাবে না। বিজ্ঞানীরা কিছু বছর আগেও এই মৃতদেহ, মানে ওই শহরের থেকে কিছু মৃতদেহ সংগ্রহ করে তাদের টিস্যু থেকে পরীক্ষা করেছিল। টিস্যু টিস্যু পরীক্ষা করে তারা দেখেছেন যে সেই টিস্যুগুলির মধ্যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস অবস্থিত, এখনো সেগুলো জীবিত কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। যেটি উনিশশো আঠারো সালে পৃথিবীতে প্রায় পাঁচশো মিলিয়ন মানুষের স্প্যানিশ ফ্লুতে আক্রান্ত হয়েছিল এবং তাদের মধ্যে প্রায় পঞ্চাশ মিলিয়ন মানুষের মৃত্যু হয় এবং সেই সংখ্যার প্রায় এগারো জন ছিল এই লংইয়ারবিয়েন শহরের মানুষ এবং সেই এগারো জনকে সেই শহরেই তাদের মৃতদেহগুলোকে কবরস্থ করা হয়েছিল। যা সেই মৃতদেহগুলি আজকে বিজ্ঞানীরা যখন পায়, তাদের টিস্যু পরীক্ষা করে দেখেন যে তাদের মধ্যে কিন্তু এখনো সেই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বর্তমান রয়েছে। এবং উনিশশো পঞ্চাশের দশকে সেখানকার সরকার এই শহরে একেবারে মৃত্যু নিষিদ্ধ বলে ঘোষণা করে, অর্থাৎ নো ডেথ পলিসি বলে একটি পলিসি জারি করে, যার ফলে সেখানে কখনোই মৃত্যু হওয়া চলবে না, বা মৃত্যু যদি বা হয় তবে তাকে অন্যত্র নিয়ে যাওয়া হবে, বা কোনো দুরারোগ্যে মানুষ যদি ভোগে তবুও তাকে সেই স্থানটি ছেড়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, যাতে করে তাদের সেই ভূমিতে কবরস্থ না করা হয়। তাহলে আপনারা জানলেন কেন লংইয়ারবিয়েন এই শহরে কবরস্থ মানুষকে কবরস্থ করা হয় না। আমরা পরবর্তী পর্বে আরো নতুন নতুন তথ্য, নতুন নতুন কাহিনী জানবো। আজকের জন্য এটুকুই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই পেজটিকে শেয়ার করুন, ফলো করুন। ধন্যবাদ।